আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আর ভালো মন্দ যাবাই থাকেন সেটা পরে দেখবেন, ভিডিও দেখতে পেয়েছেন, ভিডিও দেখেন। এই যে দেখতে পাচ্ছেন চমৎকার কাঁচা রাস্তা, এটাকে চেনেন চেনেন না? আমি স্যার আসলে আপনার চেনানোর মতো লোক নাই, তো আমি চেনা দিয়ে আপনারা শোনেন। এটা হচ্ছে আমাদের Sirajganj উল্লাপাড়ার kayra গ্রামের kayra রাখালগাছার রাস্তা, বুঝছেন? এমনিতেই মনে করেন যে এই যে কাঁচা রাস্তা, তার উপর দেখেন লেগে দিছে মাল, এবি খালি পাই আড়া যায় না। তারপর দেন হুন্ডো লিয়ে তো মনে হয় জীবন শেষ, এক লিটারের কাছে দুই লিটার তেল লাগে এইসব রাস্তায় যাবে লাগে। তো আপনাদের এলাকায় এরকম আসলে কেউ মালটা লেগে দেয় নাই, সেটা অবশ্যই কমেন্ট করে প্রথমে জানা দিন, ঠিক আছে? তো দেখেন কি একটা চমৎকার অবস্থা, যদিও ভাল লাগে গ্রামের এইসব দৃশ্যগুলো, তারপরে মেলা কষ্ট হয় এই রাস্তাঘাটে যদি মালটা লেগে দেয়। আগেকার দেখা গেছে যে মানুষজন কিন্তু ওই যে বাড়ির উপরে গরু দিয়া ওই যে পাকপাড়া পাকপাড়া এই মালগুলো বের হচ্ছে, কিন্তু এখন মনে হয় যে আমার নিজে ঘরে গরু মনে হয়, এই জন্যই রাস্তার উপর লাইরে দেয়। আমরা এখন এর উপর দিয়ে আইটিয়া যাই, তারপরে মালগুলো পরে হেরা নিয়ে বা বাজারে বিক্রি হয়, তেল বের হয়, হ্যাকারে মনে করে যে মাথার উপর সুখ, সুখের উপর সুখ, বুঝছেন? যত অশান্তি এখন মানুষের উপর মনে করেন যে কারো কারো মনে করেন যে অটো ভ্যান গেলি পারে সেন ছিঁড়ে যায়, কারো হুন্ডা মনে করেন যে আটকে পড়ে যায়, কারো হুন্ডা পাকারে যায়, হেডও মনে করেন যে হেরা দেখ পেলে। কিছুদিন আগেই মনে করেন যে একবার যাবে ছিলাম, গাড়ি সোজা যাবে চলে গেল একবার পাকার মুহি। তো কি আর করবো, সে কথা তো আসলে মালালা শুনবি না কমনি যে বাবা আমার বাড়ির সামনে রাস্তা, আপনার কি আনতেন সাত সতেরো। তো দুঃখের কাহিনী কাউকে লাভ নাই, যার যার জায়গা থেকে হে হে সচেতন হয়ে হুন্ডা গাড়ি বাড়ি চালাবেন। আর গ্রামের আসলে আসলে পারে একটু কষ্ট মষ্ট হয়। আর যারা হুন্ডা মুন্ডা নিয়ে আসবেন গ্রামে, তারা এক লিটারের কাছে দেড় লিটার কিন্তু তেল ভরে নিয়ে আসবেন, বুঝছেন? কারণ যে লোড পরে রে ভাই এই রাস্তাতে যখন গাড়ি চালাবেন লবেন, বুঝছেন? আসলে কীরকম একটা ভয়াবহ অবস্থা রাস্তা, একেতে কাঁচা রাস্তা, এবি তো মনে হয় যে হুন্ডা গাড়ি মাড়ি যায় না, তার উপর দেখেন সেই দেড় পনিমার উসর হরে মাল লাইরে দিছে, কি যে একটা বিনাখিস্ত অবস্থা। তো যাই হোক, তারপরে গ্রামে থাকে, গ্রামের পরিবেশগুলো ভাল লাগে। তো এগুলো তো মনে হয় প্রতি বছর একবার হরে আসে, একবার হরে আমরা কষ্ট হয়ে অভি জীবনযাপন পার করতেছি। তো যাই হোক, না হলে না হোক, ঘটনা হইলো যারা রাস্তাঘাটে মালটাল লেগে দেন একটু পাতলা পুতলা লেগে দেওয়ার চেষ্টা করেন, আমার একটু দেওয়ার চেষ্টা করেন, বুঝছেন? তো যাই হোক, না হলে না হোক, ভিডিওটা আপাতত আজকের মতো এখানে শেষ করতেছি। আর কেউ কিছু মনে করবেন না আমার কথায়, কারণ একটু কষ্ট মষ্ট হয়েছে, তো এই জন্য আপনাকে একটু কইলাম, তো রেখে দিলাম আজকের মতো, বুঝছেন? আল্লাহ হাফেজ।